নমস্কার, অ্যাস্ট্রোলজিক্যাল নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করলে আমার ষোলোটি জনের বাস্তুর বিভিন্ন দিকের বেডরুম সম্পর্কে আলোচনা করা হয়ে যাবে। তো আজকে বলবো west, west north west, north west, north north west. এর মধ্যে হচ্ছে প্রথমেই বলবো ওয়েস্ট। ওয়েস্ট জোনটাকে কিন্তু বলা হয় রাজা জোন। এই জোনে যদি কারোর বেডরুম থাকে তাদের কিন্তু মনের আশা পূরণ হয়। মন থেকে পজিটিভ ভাইবস নিয়ে যদি নিজের সাধ্যের মধ্যে কোনো প্রার্থনা করা হয় সেক্ষেত্রে কিন্তু সেটা পূরণ হয়, কিন্তু সাধ্যের মধ্যে বলতে হবে আর প্রচণ্ড পজিটিভ ভাইবস নিয়ে, সেক্ষেত্রে এই জোনটা ভালো বলা যেতে পারে। এরপর হচ্ছে নর্থ নর্থ ওয়েস্ট। এই জোনটা কিন্তু প্রচণ্ড নেগেটিভ একটা জোন, কারণ মানুষের মধ্যে এই জোনে কেউ থাকলে প্রতিহিংসা পরায়ণ, রাগ, দ্বেষ, মানুষের ভালো কাজে সাফল্যতা দেখে নিজে হিংসা করা, এই কিন্তু মনের মধ্যে চলে আসে। সামনে যতই ভালো দেখাক না কেন পিছনে পিছনে কিন্তু তারা খারাপ করার চেষ্টা করে বা মানুষের সম্পর্কে খারাপ ভাবে। আর এদের কিন্তু কখনো মানসিক শান্তির থাকে না, সবসময় মানসিক শান্তির একটা অভাব কিন্তু লেগেই থাকে। তো অ্যাভয়েড করবেন এই জন্যে কিন্তু বেডরুম না করার। এরপরে হচ্ছে নর্থ ওয়েস্ট, প্রচণ্ড পজিটিভ একটা জোন নিউলি ম্যারিড কাপেলদের জন্য, মানে ম্যারিড লাইফের প্রবলেম সলভ হতে পারে। আর ম্যারিড কাপেলদের জন্য খুব খুব ভালো একটা জোন, সেক্ষেত্রে কাপেলরা থাকতে পারে এই জোনে। এরপর হচ্ছে নর্থ ওয়েস্ট, এই জোনটাও কিন্তু ম্যারিড কাপেলদের জন্য খুব ভালো। ম্যারিড লাইফে কোনো রকম প্রবলেম বা নিজেদের মধ্যে ঝামেলা হলে এই জোনে যদি বেডরুম থাকে তাহলে কিন্তু তখন তারা এসে থাকতে পারে। সেক্ষেত্রে বলা যায় নর্থ নর্থ ওয়েস্ট এবং নর্থ ওয়েস্ট কিন্তু ম্যারিডদের জন্য, ম্যারিড কাপেলদের জন্য ভীষণই ভালো। ধন্যবাদ। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমাদের টোটাল ষোলোটি জনের বেডরুম সম্পর্কে আলোচনা করা হয়ে গেল। পরবর্তীকালে অন্য কিছু টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। কোন টপিকের উপরে উপরে আলোচনা করলে আপনাদের ভালো লাগবে একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।